আমাদের কিন্তু 2025 সাল কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং জানুয়ারির আজ 2 তারিখ। তো ইতিমধ্যে কিন্তু ফেসবুকের বিভিন্ন বিষয় কিন্তু ফেসবুক জানিয়ে দিয়েছে যে আসলে আমরা এই 2025 সালে আসলে কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করলে আমরা আসলে এই প্ল্যাটফর্মে লম্বা সময় টিকে থাকা সম্ভব। তো আপনারা জানেন যে এই মুহূর্তে বড় ট্রেন্ডিংয়ে যেই ভিডিওগুলা চলতেছে সেইগুলো হচ্ছে রিমিক্স ভিডিও বা ডুয়েট ভিডিও। এই ভিডিওগুলা কিন্তু খুবই খুবই ব্যাপক পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে এবং মানুষ কিন্তু দেখা গেছে যে বড় বড় যে পেজগুলা ছিল, যাদের 3 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 8 লক্ষ এরকম মিলিয়ন পর্যায়ে যে পেজগুলা, এখন কিন্তু তারাও ডুয়েট করছে। ইতিমধ্যে আপনারা দেখছেন। আর ডুয়েট ভিডিওগুলো আসলে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়, তো ওইখান থেকে কিন্তু ইনকামও হয় বেশি। কিন্তু এখানে দেখা গেছে যে যারা আসলে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে তারা কিন্তু আসলে পিছিয়ে পড়তেছে, কারণ অরিজিনাল কন্টেন্ট করে আসলে তেমন পয়সা ইনকাম করা যায় না। আসলে করা যায়, করা যায় না বলতে এমন না, তবে লম্বা সময় কিন্তু এখানে সার্ভিস দেওয়া যায় বা টিকে থাকা যায়। কীরকম? যেমন ডুয়েট রিমিক্স ভিডিও নিয়ে যারা কাজ করছে তারা কিন্তু পদে পদে কিন্তু তারা বিপদের মুখে পড়ছে। তাদের কোনো একটা প্রবলেম চলে আসলে কিন্তু তাদের মনিটাইজেশন রিস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে বা ভিডিওতে ইস্যু আসছে। এরকম করে কিন্তু তারা আসলে লম্বা সময় সার্ভিস দেওয়ার বা টিকে থাকার প্ল্যাটফর্মে এই ধরনের কোনো সুযোগ নেই, যা দেখা গেছে। আর ফেসবুকে কিন্তু 2025-এ ও তাদের অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবে তাদের জন্য কিন্তু অপরচুনিটিটা বেশি থাকবে। মানে এখানে আপনারা যদি ফেসবুকের কোনো গাইডলাইন অমান্য না করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম ফেস করতে হবে না। মোটামুটি দেখা যায় যে এখান থেকে মানে অর্গানিকভাবে যে ভিউ বা ভিডিওগুলো ভাইরাল হবে সেটাই কিন্তু ফেসবুক চায় যে অর্গানিকভাবে কিছু হোক। তো দেখা যায় যে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন শেয়ার বা বিভিন্ন ট্যাগ বা কোলাবরেশন এরকম করেও কিন্তু একটা পেজ বড় করে ফেলে অনেকেই। তো সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক অনেক নীতিমালা বলে দিয়েছে যেন এই ধরনের ভিডিওগুলো যদি ভাইরালও হয় সেখান থেকে কিন্তু তারা আশানুরূপ কোনো রেজাল্ট পাবে না, মানে ইনকাম তেমন হবে না। তো এইখানে অধিকাংশই মানে ফেসবুক চাচ্ছে যে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে তারা যেন আসলে টিকে থাকতে পারে এবং অর্গানিকভাবে করে, সেই বিষয়টি কিন্তু ফেসবুক বারবার এই জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো আপনারা যারা ইতিমধ্যেই ডুয়েট নিয়ে কাজ করছেন তো তাদের আসলে ভবিষ্যৎ কি হবে এখনই বলা যাচ্ছে না। তবে যা মনে হচ্ছে যে অরিজিনাল ভিডিওর দিকে গেলে মনে হয় সবচেয়ে বেটার হয়। যারা নতুন আছেন, যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছেন, মানে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করছেন, তারা ওইভাবেই থাকেন এবং ওইভাবেই কাজ করে যান। ইনশাল্লাহ আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতেও সুবিধা হবে অনেক। হ্যাঁ, যেখানে ডুয়েট নিয়ে কাজ করলে অনেক কখন পাবে না পাবে এটা নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় থাকবে, যেটা বোঝা যাচ্ছে। তবে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তারা কিন্তু কোনো টেনশন ছাড়াই কিন্তু তাদের কন্টেন্ট মনিটাইজেশন পাবে, যদি তারা সঠিকভাবে রিলস ভিডিও এবং বিগ ভিডিও, ছবি, পোস্ট এগুলা যদি নিয়মিত করে তাহলে কিন্তু তারা অতি দ্রুতই ভালো কিছু করতে পারবে। তো।